Vande Mataram, Vande Mataram, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী, ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী, সুহাসিনী সুমধুরভাষিণী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেশপ্রেম ধর্ম এবং দেশপ্রেমই ভারতের জন্য ভালোবাসা। ভারতবাসী হিসাবে আমাদের মনে রাখা উচিত, নাগরিক হিসাবে আমাদের যেমন অধিকার আছে, তেমন কিছু কর্তব্যও আছে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাঁথা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
বিকশিত হোক সুস্থ চিন্তা আর স্বাধীনতা, আমাদের অন্তরের প্রত্যয়গুলি শক্তিশালী হয়ে উঠুক আরও। দেশের গৌরবময় ঐতিহ্যকে আমরা যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই হোক আমাদের দৃঢ় প্রত্যয়।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন্য সব নাশি, করো দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, কোন কমল কনক ধন ধান্যে। জননী গো লহ তুলি বক্ষে, শান্তনু বাস দেহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে দৃশ্যটি কোটি নর নারী গো। কাণ্ডারি নাহি কো কমলা, দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গো লহ তুলি বক্ষে, শান্তনু বাসুদেব তুলি চোখে, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা, উঠো আদি জগত জন পূজা, উঠো আদি জগত জন পূজা।
সমস্ত ভেদাভেদ গ্লান ভুলে গিয়ে আসুন আমরা এক নতুন দেশ গড়ার শপথ নিই। এক নতুন ভারত, যেখানে ধর্মের নামে ঘৃণার কোনো স্থান থাকবে না, ভালোবাসাই হবে দেশের একমাত্র ধর্ম।
চলো, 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 চলো যাই। চলো, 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 চলো যাই। চলো নৃত্য ছন্দে, চলো মুক্ত প্রাণের আনন্দে। চলো বিশ্ব পথে, পথে, পথে বিশ্ব প্রাণের আনন্দে। চলো যাই, চলো যাই, চলো যাই। চলো, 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 চলো যাই। চলো, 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 চলো যাই। গা রে সা নি সা রে সা রে সা নি সা নি সা নি ধা পা ধা নি ধা, নি ধা পা মা পা ধা পা, সা রে গা মা পা মা পা, সা রে গা মা পা মা পা, সা রে গা মা পা মা পা। জীর্ণ মলিন তামস, দিবারাত্রির মোহ আবরণ। জীর্ণ মলিন তামস, দিবারাত্রির মোহ আবরণ। ছিন্ন করে চলো করি অমৃত লোক সন্ধান। তীর্থ যাত্রী মোরা চলো যাই স্বদেশ তীর্থ স্বর্গ পানে। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো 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 যাই, চলো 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 যাই, চলো নৃত্য ছন্দে, চলো মুক্ত প্রাণের আনন্দে, চলো বিশ্ব পথে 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 বিশ্ব প্রাণের আনন্দে। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো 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 যাই, চলো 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 যাই। আ আ
মনে স্বাধীনতা, কথায় বিশ্বাস, হৃদয়ে গর্ব নিয়ে আসুন আমরা আমাদের জাতিকে গর্বিত করার প্রতিশ্রুতি দিই। আসুন আমরা হাতে হাত মিলিয়ে একত্রিত হই, নিজের জাতিকে কলুষতা ও কলঙ্কের অমানিশা থেকে রক্ষা করি।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। আজ অন্তর অন্তরে প্রান্তর প্রান্তরে কণ্ঠে ছড়াবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিনয় তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান, ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান। শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। আয় আয় রে ছুটে আয়, বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙায়, আয় শান্তি জাগায়, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। আয় আয় রে ছুটে আয়, বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙায়, আয় শান্তি জাগায়, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। নব উচ্ছল উচ্ছ্বাসে উদ্যম উল্লাসে ছন্দে জাগাবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান। শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান, ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান। শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান।